আসসালামু আলাইকুম। বাংলাদেশে সবচাইতে বেশি এলইডি ব্যাগ কোথায় আছে সেটা হইতেছে সাজিদ অটোতে। দেখতেই পারতেছেন সবগুলাই জ্বলতেছে। আর আমার সাথে হিরো সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম ভাই, কেমন আছেন?
এই যে ধামাকা যে দিচ্ছেন, আমি তো পরে হতভম্ব। এই যে দেখেন এই দিক দিয়ে আছে, এই দিক দিয়ে আছে, সবকিছু ডিটেলস আমাদের সুমন ভাই জানাক। অর্ডার সবকিছু প্রসেসিং কিভাবে কি নেবেন আমার সুমন ভাই জানাবে। আমি আর বেশি বক বক না করি, আমি সুমন ভাইয়ের কাছে যাই। Let's go.
আসসালামু আলাইকুম, আমি SAJID AUTO থেকে সুমন। আমি আজকে বিগ একটা অফার নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি, এলইডি ব্যাগের একটা বিগ অফার। তো রুমান ভাই বলছিল অনেক ভিডিও তো রুমান ভাই করে, তো আমার ভিডিওর জন্য আসলে কি করতেছে, তো সেই জন্য আজকে কিন্তু বিগ একটা অফারের জন্য কিন্তু রুমান ভাইকে আমি ডাকছি। তো আজকে সেই বিগ অফারটা আপনাদেরকে কিন্তু আমি বলে দিব। তো প্রথমে আমার অ্যাড্রেসটা বলে দিই। আমার অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজার নিচতলায় SAJID AUTO. আর যদি কেউ না চিনেন, স্ক্রিনে দেওয়া যে বাংলালিংক নাম্বার আছে ওই নাম্বারে আমাকে কল করবেন। দশ নম্বর গুলচক্করে এসে আমার টিম কিন্তু যে আপনাদেরকে নিয়ে আসবে। আর অর্ডার প্রসেসিং যেটা, সেটা আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি। আমার প্রথমে হলো এই এলইডি ব্যাগগুলো বাংলাদেশে এতগুলি গ্রাফিক্স এই পর্যন্ত কেউ আনেন, এটা চ্যালেঞ্জ। আমার এখানে গ্রাফিক্স দেখতেছেন, কার্বন গ্রাফিক্স দেখতেছেন, একদম সলিড ব্ল্যাক দেখতেছেন, আরও একটা গ্রাফিক্সের দেখতেছেন। সাথে যারা অফিসে যাবেন তাদের এখানে কিন্তু ফোন নাম্বার, তাদের বাচ্চার ছবি বা অফিসিয়াল ছবি, বাইকের ছবি সব দিয়ে কিন্তু আপনারা এটা নিতে পারেন। এটা কিন্তু অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন বা স্কুল ব্যাগ হিসাবে আপনার শখের বাচ্চাদেরকে কিন্তু এটা দিতে পারবেন। আর আরেকটা হলো চেয়ার্স এলইডি ব্যাগ, এটা কিন্তু বুকের মধ্যে রাখতে পারবেন। তো এই এলইডি ব্যাগ বিভিন্ন বিভিন্ন এলইডি ব্যাগগুলো কিন্তু SAJID AUTO তে এখন অ্যাভেলেবেল আছে। আর এগুলা কিন্তু এগুলোর মধ্যে সবকিছু চেঞ্জ করা যায়, ফোন নাম্বার, বাইকের ছবি, বাচ্চার ছবি সবকিছু কিন্তু আপনি অ্যাড করতে পারবেন, আপনার মন মতো করে সবকিছু করা যায়। তো অফারটা কি সেটা আমি বলে দেই। আমার এই ব্যাগগুলো ছিল বারো হাজার টাকা। রোমান ভাই আপনার ভিডিওতে ছিল, সত্যি কথা এগুলো হচ্ছে বারো হাজার টাকা করে আমাদের ছিল।
হ্যাঁ,
তো বিগ অফারটা হলো ঈদের পরে এটা একদম ফ্ল্যাট করে দিছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার,
আপনারা যেইটাই নেন এই চারটার মধ্যে দশ হাজার টাকা করে। আর এটা যদি কেউ কুরিয়ারে নেন তাহলে স্ক্রিনে দেওয়া বাংলালিংক নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন বা আমার WhatsApp এ আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন। আপনি কিন্তু এটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন না, অগ্রিম আমার কাছে কোনো কিছু পেমেন্ট করতে হবে না। তবে কুরিয়ার সার্ভিসের চার্জ আপনারটা আপনার। এইটা হলো প্রসেসিং, মানে আপনি যদি কেউ অনলাইন নিতে চান যে কোনো জায়গার থেকে, এটার সাথে পাওয়ার ব্যাংক দিয়ে চালাইতে হয়। সেই পাওয়ার ব্যাংক কিন্তু আমরা আপনাদেরকে দিব না, কারণ এটা প্যাসের কথাটা আমি ভেঙে দিচ্ছি। পাওয়ার ব্যাংক যার যারটা তার তার কিনে নিতে হবে। এটা হলো আপনার এলইডি ব্যাগ, যেইখানে যান বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি। তবে এটা যাতে বড় প্যাকেট, এটা কিন্তু আপনার সদরগুলোতে নিতে আপনাদের জন্য সবচেয়ে বেটার। আর এইটার দাম হলো আট হাজার টাকা। এটা ছিল আগে নয় হাজার টাকা আপনার ভিডিওতে, এখন এটার দাম হলো আট হাজার টাকা।
আট হাজার,
এটা ছিল আগে আপনার ভিডিওতে সাত হাজার টাকা, এখন এটা আমরা করে দিচ্ছি ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা
মানে প্রত্যেকটা এলইডি ব্যাগই কিন্তু কি আছে আপনার ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট।
তো এই এলইডি ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যতদিন পর্যন্ত আমাদের কাছে আছে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই ডিসকাউন্টটা চলবে। প্রোডাক্ট ফুরিয়ে গেলে কিন্তু শেষ, ওইটা আবার আমরা জানিয়ে দিব আপনাদেরকে অবশ্যই আমাদের পেজের মাধ্যমে।
হুম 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 SAJID পেজ দেখতে পাচ্ছেন, এখানে জানাই দিবে।
Sajid অটোর পেজে আমরা কিন্তু ঘোষণা দিয়ে দিব, তবে খুব সীমিত সময় থাকবে। আপনারা যার যার দরকার দ্রুত আমার শপে এসে মিরপুর দশ নম্বরে এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর যদি অনলাইনে নিতে চান, কেউ আসতে পারেন না, এই সপ্তাহে কিন্তু আমার অন্তত আপনার মাধ্যমে বলি পাঁচ থেকে ছয়টা আমার রেডি গেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদেরকে কিন্তু আমি অফার আগেই দিয়ে দিছি, যেটা সত্যি কথা ঈদের পরে যেহেতু প্ল্যান করছিলাম নিয়ে নিছি, আপনার আসতে একটু দেরি হয়েছে। আর যারা নেবেন তাদের জন্য এই অফারটা আমাদের থাকবে। আচ্ছা, এবার এইটার ব্যাগের সাথে সাথে রোমান ভাই আমি একটু বলে দেই, আমার এই যে রোবট হেলমেটটা আছে, এই রোবট হেলমেটটা দেখেন আপনার, এই হেলমেটটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল এখন কিন্তু কি আছে আছে। তো এই হেলমেটটা আমার কাছ থেকে যদি কেউ এখন নিতে চান, এটা কিন্তু আগে পঁচিশ হাজার টাকা ছিল, হ্যাঁ, এটা কিন্তু ভয়েজে খোলে, আগেরটা কিন্তু ভয়েজে খুলতো না, এখন কিন্তু এটা ভয়েজে খোলে।
হুম, হ্যাঁ,
প্লাস এটার বিস্তারিত আরেকটা ছোট ভিডিও আমি আপনাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভয়েজে খোলে, স্ক্রিন টাচে খোলে, ঠিক আছে, রিমোটের মাধ্যমে খোলে। এটা কিন্তু পড়তে খোলার কিন্তু অনেকগুলি সিস্টেম কিন্তু চালু হয়ে গেছে, এটা কিন্তু নতুন, এবং এটার মধ্যে কিন্তু তিনটা গ্রাফিক্স আছে। তাও বলে দিচ্ছি সমস্ত কিছু আছে, তারপরে এটার দাম আগে ছিল পঁচিশ হাজার, এখন হচ্ছে এটার বিশ হাজার।
বিশ হাজার।
একটা বিগ অফারে যাবে, তবে সেটা আমাদের আগামী মাস পর্যন্ত, শুধু আগামী মাসের লাস্ট পর্যন্ত শুধু এই অফারটা চলবে। এটা একটা ডিক্লারেশন দিয়ে দিলাম, কারণ যেহেতু এগুলো সীমিত প্রোডাক্ট, যদি কারো লাগে তাহলে আমাদের কাছে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এলইডি ব্যাগগুলো অ্যাভেলেবেল আছে, এটা যখন খুশি তখন আপনারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। তবে SAJID AUTO প্রোডাক্ট আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় একদম দ্রুত চলে যায়, আপনারা ক্রয় করেন বলে, এই জন্য আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আরেকটা জিনিস, আমরা একদামে দোকানদারি করি, অতএব আমাদের এখানে এই ডিক্লারেশন করে আর কেউ ভিডিও দেখেও বা যার চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, অনেকে তো ভিডিও করে করুক, সেটা আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের কারণে আমাদের বিজনেসটা বড় হয়। কিন্তু এই কথা আমরা ডিসকাউন্ট দিতে পারবো না, ডিসকাউন্ট যেটা আছে ফাইনাল এটাই, এটার পরে আর কোনো ডিসকাউন্ট হবে না, ওই চ্যানেল বললেও হবে না। আমাদের যেটা ডিসকাউন্ট, যেমন ওনার জন্য তো আমি দুই হাজার টাকা করে ডিসকাউন্ট করেই দিয়েছি, তো এটার পরে যদি আবার অনেকে ডিসকাউন্ট খুঁজছেন তাহলে আমাদের জন্য কি হয়, হার্ড হয়ে যায়। আরেকটা জিনিস, আমাদের সাপ্তাহিক বন্ধ প্রতি রবিবার, মানে মিরপুর দশ নম্বর যে হেলমেট মার্কেট আছে, এই মার্কেটটা পুরো মার্কেট আপনার রবিবারে বন্ধ থাকবে, কেউ আসার দরকার নেই রবিবারে, অনলাইনে বন্ধ থাকবে রবিবারে। অতএব আমাদের মার্কেট টোটালি সাপ্তাহিক প্রতি রবিবার বন্ধ। এটা একদম মেসেজ, আপনারা মেসেজটা একটু ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, এতে অনেক বাইকার বাইরা যাতে এসে ফিরে না যায়, এটা আমার বিনীত অনুরোধ, কারণ আমরা চাই না যে বাইকাররা কষ্ট করুক। তো ধন্যবাদ সবাইকে, আমার মনে হয় বিষয়টা বুঝতে পারছেন। যাদের ব্যাগ লাগবে দ্রুত অর্ডার করবেন, আর যারা আসতে পারবেন চার দাঁত রইলো, আপনারা কিন্তু মিরপুর দশ নম্বর সাইজটাতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।